সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor নিয়মিত আয়োজনে। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ATEO অর্থাৎ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট থানা এডুকেশন অফিসার এই পদের যে সার্কুলারটি হয়েছে, ডেট বৃদ্ধিকরণ করা হয়েছে। তো এই ডেট কত তারিখ পর্যন্ত বৃদ্ধিকরণ করা হয়েছে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, কোথায় থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে, আপনাদের যোগ্যতা কেমন লাগবে অ্যাপ্লিকেশন করতে গিয়ে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। প্রথমত এই ATEO এই পদের সার্কুলারটি কিন্তু 2023 সালে হয়েছিল। তো কোনো কারণে বা কোনো রিটের কারণে বা কোনো একটা মামলার কারণে এই সার্কুলারটি তখন বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে নতুন করে অর্থাৎ সংশোধন করে আবার সার্কুলার এটি প্রকাশ করে পিএসসি থেকে। কোনো না কারণে আমাদের এই ডেটটি শেষ হয়ে যায় এবং নতুন করে ডেট বৃদ্ধিকরণ করা হয়। এবং সর্বশেষ যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে আগামী 22/08/2024, অর্থাৎ এই তারিখ পর্যন্ত ডেটটি বর্ধিতকরণ করা হয়েছে। অর্থাৎ আগামী 22/8/2024 তারিখে পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আজকের ডেট হচ্ছে 17/8/2024, অর্থাৎ এখানে টোটাল কিন্তু আমাদের টাইম আছে হচ্ছে 5 দিন। আপনারা যারা এখনো অ্যাপ্লিকেশন করেননি তারা আজই অ্যাপ্লিকেশন করে ফেলুন, কারণ লাস্ট সময়ের জন্য কেউই রাখবেন না। আপনারা কারা কারা এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন? এখানে বলা হচ্ছে শুধু বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে এইটুকুকে বোঝানো হচ্ছে দীর্ঘদিন থেকে প্রাইমারিতে চাকরি করছেন এবং গত 23শে ডিসেম্বর বা 24শে জানুয়ারি অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ধাপে আপনারা যারা প্রাইমারিতে জয়েন করেছেন তারাও এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা যারা গত 2-1 বছরের মধ্যে প্রাইমারিতে যারা জয়েন করেছেন আপনাদের জন্য কিন্তু ATEO পদে চাকরি এটা কিন্তু একটা লোভনীয় চাকরি আপনাদের জন্য বিশেষ করে, কারণ আপনাদের প্রিপারেশন কিন্তু অলরেডি আছে, আপনারা জাস্ট মোটামুটি পড়াশোনা করলেই হয়ে যাবে। এছাড়াও আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার হেড টিচার রয়েছেন এবং যারা সহকারী শিক্ষক রয়েছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন কথা হচ্ছে কত বছর পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা এখানে আপনাদের যাদের বয়স 25/3/2024, 2020 সালে এই তারিখে যাদের বয়স 45 বা তার নিচে, নিচে ছিল তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ আমি এখানে বুঝাচ্ছি যে 25/3 অর্থাৎ 2020 সালের মার্চ মাসের 25 তারিখে যাদের বয়স 45 বা তার নিচে ছিল তারা এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ এখানে যাদের বয়স 45 বা 48 বছর পর্যন্ত যাদের হয়েছে তারাও এখানে এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন এই পদের গ্রেড কত? এই পদের আপনারা যখন হচ্ছে প্রাইমারি স্কুলেতে যখন জয়েন দেন তখন আপনাদের গ্রেড হচ্ছে 13 গ্রেড, অর্থাৎ 13তম গ্রেড, 13তম গ্রেড। আপনারা কিন্তু এই চাকরির মাধ্যমে অর্থাৎ এইখানে প্রমোশনের মাধ্যমে বা এখানে চাকরি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে আপনারা কিন্তু সরাসরি দশম গ্রেডে যাবেন, দশম গ্রেডে যাবেন। অর্থাৎ এইটা কিন্তু আপনাদের জন্য একটা খুবই ভালো সুযোগ। তো আপনারা যারা এখনো অ্যাপ্লিকেশন করেননি খুব তাড়াতাড়ি দুই একদিনের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। এখন কথা হচ্ছে এর যোগ্যতাটা কি? আপনারা যারা এই পদে অ্যাপ্লিকেশন করবেন আসলে যোগ্যতাটা কি? যোগ্যতার কথা এখানে দুইভাবে বলানো হচ্ছে। একটা হচ্ছে আপনারা যারা অনার্স করেছেন, অর্থাৎ 4 বছর মেয়াদি অনার্স করেছেন, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা যে কোনো সাবজেক্ট হলেই হবে। 4 বছর মেয়াদি যারা আপনার অনার্স করেছেন, বাট এখানে সেকেন্ড ক্লাস মান আপনার রেজাল্টে থাকতে হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস মান সম্পূর্ণ রেজাল্ট থাকতে হবে আপনার। যদি আপনার সিজিপিএ হয় সেক্ষেত্রেও সিজিপিএটাকে সেকেন্ড ক্লাসে কনভার্ট করে নেবেন, নিয়ে এখানে যে রেজাল্টটা আসে সেটা অবশ্যই সেকেন্ড ক্লাস থাকতে হবে। এটা হচ্ছে একটা। আরেকটা অপশন হচ্ছে আপনারা যারা ডিগ্রি কমপ্লিট করেছেন, অর্থাৎ 3 বছর মেয়াদি ডিগ্রি কমপ্লিট করেছেন, আপনাদের প্রিভিয়াস মাস্টার্স যেটা সেটা করতে হবে। অর্থাৎ হচ্ছে 3 বছরের ডিগ্রি আর এদিকে হচ্ছে প্রিভিয়াস মাস্টার্স যেটা এটা করতে হবে। শুধু প্রিভিয়াস করে কিন্তু, অর্থাৎ 3 বছরের যে ডিগ্রিটা আছে শুধু এটা করলেই হবে না, ডিগ্রি কমপ্লিট করতে হবে, এর সঙ্গে প্রিভিয়াস মাস্টার্স যেটা আছে সেটাও কমপ্লিট করতে হবে আপনাকে। এই হচ্ছে মূলত এখানকার যোগ্যতা। সিস্টেমটা একই, যে আসলে ডিগ্রি যদি আপনি কমপ্লিট করেন বা প্রিভিয়াস মাস্টার্স যদি কমপ্লিট করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সেকেন্ড ক্লাস সম্পূর্ণ একটা মান থাকতে হবে রেজাল্টের ক্ষেত্রে, অর্থাৎ আপনি থার্ড ক্লাস পেলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো এই ছিল এখানকার মূলত যোগ্যতার যে বিষয়টা। আবেদনের তারিখ আমরা প্রথমে জেনেছি যে আসলে আগামী 22 তারিখ পর্যন্ত এটার অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। এরপরে আমরা দেখব যে আসলে এই ATEO পদের পরীক্ষা পদ্ধতি কেমন হয় সেই বিষয়টা। আমরা জানি যে এই ATEO পদের পরীক্ষা হয়েছিল 2012 সালে, 2012 সালে, 2015 সালে এবং 2016 সালে।
এই সালগুলোতে এই ATEO পদের পরীক্ষা হয়েছিল, তখন কিন্তু আসলে যারা ফ্রেশার ছিল তারাও অ্যাপ্লিকেশন করতে পারতো। বাট এই সার্কুলার কিন্তু আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আর প্রাইমারিতে বা বিভাগীয় চাকরিজীবী রয়েছেন যারা, আপনাদের জন্য খুবই সুযোগ সুবিধা রয়েছে এখানে। এখানে দেখুন 12 সাল, 15 সাল এবং 16 সালের যে নিয়োগগুলো হয়েছিল, নর্মাল এবং ডিপার্টমেন্টাল সবাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পেরেছে। বাট 16 সালের পরের যে নিয়োগগুলো হয়েছে সেগুলো কিন্তু পিএসসি থেকে নেওয়া হয়েছে, নিয়ে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ নন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখন এই পদের পরীক্ষা পদ্ধতি এখানে তিন ক্যাটাগরিতে পরীক্ষা হয়। প্রথমে আপনাকে প্রিলিতে পাশ করতে হবে, অর্থাৎ প্রথম পরীক্ষা হচ্ছে প্রিলিমিনারি। 2 নম্বর পরীক্ষা হচ্ছে লিখিত পরীক্ষা এবং 3 নম্বর পরীক্ষা হচ্ছে ভাইভা। এখন কথা হচ্ছে এই প্রিলিমিনারি পরীক্ষা কত নম্বরের হয়, লিখিত পরীক্ষা কত নম্বরের হয় এবং ভাইভা পরীক্ষা কত নম্বর হয়, সেই বিষয়গুলো আলোচনা করব। প্রিলিমিনারি পরীক্ষা এখানে 100 নম্বরের মধ্যে হয়, অর্থাৎ 100টি এমসিকিউ থাকবে। আপনাকে এই 100টি এমসিকিউ প্রত্যেকটাতে অপশন থাকবে, এই অপশন সঠিক উত্তরটা আপনাকে দাগাতে হবে। এবং লিখিত পরীক্ষা এখানে 200 নম্বরের লিখিত পরীক্ষা হয়। এরপরে আসুন আপনার হচ্ছে ভাইভা। ভাইভা এখানে 50 নম্বরের ভাইভা হয়। এখন আমরা দেখব এই যে প্রিলিমিনারি যে পরীক্ষা হয় 100 নম্বর, এই 100 নম্বর কোথায় থেকে আসে, মান বন্টনটা কেমন। এই 100 নম্বরে বাংলা 25, ইংলিশ 25, ইংলিশ 25, অঙ্ক 25 এবং সাধারণ জ্ঞান 25। এই টোটাল 100 নম্বরের পরীক্ষা হয়। এখন এই অঙ্ক 25-এর ক্ষেত্রে এখানে কিন্তু দৈনন্দিন বিজ্ঞান যেটা আছে বা মানসিক যে দক্ষতা আছে এইটা মিলেই কিন্তু এখানে এই 25 হতে পারে। অর্থাৎ এই প্রিলিমিনারি 100 নম্বরের পরীক্ষা প্রশ্ন যেটা হয় সেটা কিন্তু আমরা এখানে দেখলাম। এরপর আমরা দেখব লিখিত পরীক্ষা, যে এই পদের লিখিত পরীক্ষায় যে 200 নম্বর হয় কোথায় কোথায় থেকে আসে। দেখুন এই 200 নম্বরের মধ্যে বাংলা হচ্ছে আমাদের 50, ইংলিশ হচ্ছে 50, অঙ্ক হচ্ছে 60 এবং সাধারণ জ্ঞান, যেখানে হচ্ছে সাধারণ জ্ঞান হচ্ছে আমাদের 40। এই হচ্ছে আমাদের 200 নম্বরের পরীক্ষা।
এই সাধারণ জ্ঞানের মধ্যে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। এরপরে আসি আমরা ভাইভাতে। ভাইভার ক্ষেত্রে হয় কি, এখানে টোটাল 50 নম্বরের ভাইভা হয়। এই ভাইভাগুলোতে সচরাচর যে কোশ্চেনগুলো করা হয়, পিএসসির সদস্যরা যেহেতু এই পরীক্ষায় থাকেন, সুতরাং বিসিএস এর মতো এখানে ভাইভাগুলো হয়। সুতরাং এখানে প্রিপারেশনের বিকল্প কিছু নেই, সুতরাং আপনাকে এখানে প্রিপারেশন নিয়েই যেতে হবে। এই হচ্ছে মূলত পরীক্ষা পদ্ধতি এবং মানবন্টন পদ্ধতি। আপনি দেখুন, এই প্রিলিমিনারিতে 5 নম্বর কত? প্রিলিমিনারিতে 5 নম্বর যদিও বলা থাকে 45% 5 নম্বর, বাট এখানে কিন্তু এই আমাদের এই ATEO পদে টোটাল পোস্ট হচ্ছে 159, অর্থাৎ হচ্ছে 159টি। এই 159টি পদের জন্য প্রিলিমিনারিতে হয়তো বা দেখা যাবে 1500 বা 2000 এ ধরনের স্টুডেন্ট টেকাতে পারে। এরপরে এইখান থেকে আপনার 159-এর জন্য অর্থাৎ হচ্ছে 200 ধরি যদি আমরা রিটার্নে, তাহলে আমাদের 600-র মতো আসবে। এ ধরনের একটা মোটামুটি আমি একটা ফিগার বলে দিচ্ছি আপনাদেরকে যে 600-র মতো রিটার্ন এখানে পাশ করানো হবে। তার দেন এই 600 জন ভাইবা দেবে, ভাইবা দেওয়ার পরে এই 159 জন এখান থেকে নেওয়া হবে। তো এই ছিল মূলত পরীক্ষা পদ্ধতি বা ক্যাটাগরি, কিভাবে আপনাকে নির্বাচন করা হবে সেই বিষয়টি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের পক্ষ হতে গত বেশ কিছু পরীক্ষার জন্য বেশ কয়েকটি কোর্স চালু করা হয়েছিল। তো এই ATEO এই পদের পরীক্ষার জন্য একটি স্পেশাল কোর্স আমি চালু করেছি। আপনারা খুব শীঘ্রই এর ঘোষণাটি আপনারা পেয়ে যাবেন, কিভাবে কোর্সটি করানো হবে এবং লিখিত পরীক্ষার জন্য কতটি ক্লাস থাকবে, এমসিকিউ এর জন্য কতটি ক্লাস থাকবে এবং কোন কোন বিষয়ের উপর এই ক্লাসগুলো হবে। এই ক্লাসগুলোতে আমি দেখানোর চেষ্টা করব যে কোন কোন বিষয়গুলো অর্থাৎ কোন কোন টপিকসগুলো এই পদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিকসগুলো এই পদের পরীক্ষার জন্য বাদ দিতে হবে, কোন কোন বিষয়গুলো পড়লে আপনি এই পদে ভালো করতে পারবেন এবং খুব কম সময়ের মধ্যে আপনার প্রিপারেশনটা আরও ভালো হবে, এই বিষয়গুলো আমি আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।